আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা লিবান ফার্নিচারের পক্ষ থেকে। আজকে আমরা কিছু ফার্নিচার নিয়ে কথা বলবো। আর এই চমৎকার ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছে মোহাম্মদ আলমগীর ভাই। উনি একজন কুয়েত প্রবাসী আর ওনার বাসা হচ্ছে টাঙ্গাইল সখীপুরে। আর এই প্রোডাক্টগুলো আজকে ডেলিভারি যাবে। উনি বিগত দুই মাস আগে আমাদেরকে চমৎকার এই ফুল মোগল রাজকীয় সোফাটি অর্ডার করেছিল, খুবই সুন্দর। আপনারা চাইলে এই ফুল মোগল সোফাটি আমাদেরকে অর্ডার করতে পারেন। এটার সাইডে যে কারুকাজগুলো করা আছে খুবই সুন্দর। এগুলার সাইডের যে কারুকাজ আর এইখানের যে ঘাড়িগুলো আছে এগুলো পাকা দেড় ইঞ্চি কাঠের উপরে করা আছে। আর উপরের যে হাতলগুলো, এই হাতলগুলো হচ্ছে পাঁচ ইঞ্চি কাঠের উপরে করা আছে। নিচের পায়াগুলো, এখানে যে ডিজাইন কারুকাজ করা আছে এগুলো পাঁচ ইঞ্চি কাঠের উপরে করা, সলিড কাঠের উপরে। এখানে চমৎকার একটি টি টেবিল আছে, এটার উপরে হচ্ছে টেন মিলি একটা গ্লাস আছে। আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পুরাতন ঢাকা, লালবাগ কেল্লার পাশে এলাকা, কামরাঙ্গীরচর, মাতবর বাজার। আর এই চমৎকার সোফাটির প্রাইস পড়বে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। পাশাপাশি মোহাম্মদ আলমগীর ভাই আমাদের কাছ থেকে চমৎকার একটি আলমিরা নিয়েছে। আর এই আলমিরার নাম দিয়েছি আমরা সূর্যমুখী আলমিরা। এটা হচ্ছে থ্রি পার্টের একটি আলমিরা, এটাও কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। সূর্যমুখী বলার কারণ হচ্ছে যে এখানে মাঝখানে যে ডিজাইনগুলো, এগুলো হচ্ছে সূর্যমুখী ফুলের মতো, তিন পাল্লার মধ্যে তিনটা দেওয়া আছে। আপনারা চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। চমৎকার এই আলমারিটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে, এটার প্রাইস পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। পাশাপাশি এইদিকে কিন্তু মোহাম্মদ আলমগীর ভাই আমাদের কাছ থেকে একটি ক্যাবিনেট নিয়েছে। চমৎকার এই ক্যাবিনেটটি যদি আপনারা নিতে চান তাহলে এই চমৎকার এই ক্যাবিনেটের প্রাইস পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এটাও চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। আপনারা চাইলে এই টেবিলের নিচে যে কাস্টমাইজ করা আছে আপনারা এগুলা আলমিরার মধ্যে দিতে পারবেন, অথবা আলমিরার যে ডিজাইনগুলো আছে এগুলো কাস্টমাইজ করে ক্যাবিনেটে দিতে পারবেন। আমাদের এখানে দক্ষ কারিগর দ্বারা এই ধরনের ফার্নিচারগুলো তৈরি করা হয়। আপনারা চাইলে ঘরে বসেই অনলাইনে আমাদের পেজের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমাদের ইউটিউব পেজ আছে, আপনারা চাইলে আমাদের টিকটক পেজ আছে, টিকটক পেজেও আপনারা ভিজিট করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে। আমাদের ওয়েবসাইট হচ্ছে W W dot Liban furniture dot com লিখে সার্চ দিলেই পাবেন। আপনারা পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আজকের ভিডিও এই পর্যন্তই। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।